হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি। চলো, আগের দিন কিন্তু দেখিয়েছিলাম তোমাদেরকে নানপুরি বানানো। চলো আজকে নানপুরির আটাটা কিভাবে মাখায় সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই আমি এখানে রোল ময়দা নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম কালো জিরে, সাদা চিনি, খুব বেশি দেওয়ার দরকার নেই। বা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর একটু জোয়ান নিয়ে নিয়েছি। জোয়ানটাকে তল হাতে কিন্তু ঘষে দিতে হবে, দুই হাতে ঘষে তারপর জোয়ানটাকে দিতে হবে, তবেই জোয়ানের গন্ধটা বেরোবে। এবার দিয়ে এটাকে ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মেখে নিতে হবে। তারপর এখানে যেটা দেব সেটা হচ্ছে, এটাই হচ্ছে মেন উপকরণ নানপুরির জন্য, এটা হচ্ছে ইস্ট। যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে তোমরা ইস্ট। এই ইস্টটা কিন্তু অল্প সামান্য ব্যবহার করতে হবে, এটা গরম পানিতে গুলেও দিতে পারো, আর যদি শুকনো দাও তাহলে এরকমভাবে মেখে নিয়ে তারপর এখানে উষ্ণ গরম পানি দিয়ে এই আটাটাকে মাখতে হবে। আর যদি উষ্ণ গরম পানি না দাও তাহলে এটাকে কিন্তু গরমে বা রোদে রাখতে হবে, না হলে সেরকম পারফেক্ট হবে না আটা মাখাটা। ভালোভাবে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে হাত দিয়ে ময়ান দিয়ে একটু ভালোভাবে মথে নিতে হবে, ভালোভাবে মেখে নিতে হবে যেন কোনো রকম গুটি গুটি না থাকে। গুটি গুটি থাকলে কিন্তু নানপুরিটা ভালো হবে না। নানপুরি ভালোভাবে পারফেক্ট বানানোর জন্য এরকমভাবে বানাতে হবে। এখানে কিন্তু কোনো রকমের ডিম ব্যবহার করার প্রয়োজন নেই। ডিম দিলে ইস্ট দেওয়ার দরকার নেই, আর ইস্ট ডিম দুটো দিলেও সে হবে, না হওয়া হবে না, কিন্তু ইস্ট দিলে ডিম দেওয়ার প্রয়োজন নেই, ডিমটা অন্য কিছু করা খেলেও হবে। দেখো ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এই দেখো আমি অপরে অল্প সামান্য তেল দিয়ে দিলাম, যেহেতু অপরটা শুকিয়ে না যায় তার জন্য। আমি এখানে একটা ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা কিন্তু খুব ভালোভাবে সেট হচ্ছে না, যেহেতু আমার হাতটা এখন ধোয়া নাই, তাই এটাই দিলাম। এই দেখো আমি এক ঘন্টা পরে ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ফুলে উঠেছে, একদম ফুলে ডবল হয়ে গেছে, আর কীরকম সরু সরু ফুটো ফুটো হয়ে গেছে। এটা মেখে নেওয়ার এক ঘন্টার পরে আমি এটার মধ্যে বাতাসটাকে কিন্তু বের করে দেব। বাতাস পুরো বাতাসে ফুলে আছে, এটা ভালোভাবে বাতাসটাকে আমি বের করে দিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আমি এক ঘন্টা পরে আমি আবারও এটাকে খুলে দেখাচ্ছি। আর এটাকে বেশি বারবার খুললে কিন্তু ভালোভাবে এই খামিরটা যেটা যেটা ইস্ট দিয়ে যে উপকরণটা পাওয়া যায় সেটা হবে না। এটাকে বেশ কিছু ঘন্টা রেখে দিয়ে ভালোভাবে এটাকে এই ঢাকা ঢুকো দিয়ে রাখতে হবে, তবে এটা ফুলের ডবলের থেকেও ডবল হবে। দেখো আমি বাতাসটাকে পুরো বের করে দিয়েছি। এবার হাত দিয়ে আরও কিছুক্ষণ মথে নেব। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এটার মধ্যে আবার আমি একটা অন্য ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে নিচ্ছি। আর এই দেখো ডবলের ডবল হয়েছে, মানে কতটা আটা ছিল তোমরা দেখতে পেয়েছো। দেখো কতটা বাতাস বাতাস ঢুকে আছে ভিতরে। এই বাতাসগুলোকে আবারও হাত দিয়ে আমি বের করে দিলাম। এবার বানাতে হবে একটা করে লেচি কেটে তার মধ্যে তেল দিয়ে চ্যাপটা চ্যাপটা করে দেখো ফুলের টইটুম্বু হয়েছে। ঠিক এরকমভাবে হবে। ছাকাটা আমি আগে দেখিয়ে দিয়েছি, তোমরাও এরকমভাবে বানিও কিন্তু বন্ধুরা। টাটা।